সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। দিয়ে দিয়েছি বরমশাইকে চা বিস্কুট, এই যে আমাদের চা রাখা আছে। এদের অবস্থা দেখো। দিয়ে দিয়েছি চাও, ছেলেকে টিফিন, বরমশাই তো গাড়ি টাওয়াল টাওয়াল লাগাতে গেছে। বরমশাইকেও দিয়ে দিলাম চাও টিফিন। চন্দনাকে দিয়ে দিলাম চাও আর মিষ্টি, চা দিয়েছি। আর আমার এই যে চা। ঘরে বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। পুজো দিয়ে দিলাম, চান করে গোবর্ধন পোটলাগুলোর মধ্যে বসে আছে, চেক করেছে। দেখো এবার বৃষ্টিটা কখন নামে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে উঠে বৃহস্পতিবারে পুজো দেওয়াও হয়ে গেল। আর বৃহস্পতিবারে পুজো দিতে তো জানো একটু টাইম লাগে, আর অনেকখানি টাইম লাগে লাগলো। পুজো দিয়ে উঠেই এবার খাবার দেবো। দুজনারই চান হয়ে বসে আছে, বরমশাই ছেলে দুজনেই চান করে বসে আছে। আমার রান্না কমপ্লিটই হয়ে গেছিলো, শুধু ভাতটা চাপিয়ে রেখেছিলাম, ওটা বরমশাই দেখে নামিয়ে দিয়েছে, দিয়ে চান টান করে এসে বসে আছে। আর আজকে তো সকাল থেকে দেখো, সকালে তাও রোদ দিয়েছিল, আর দেখো এখন মেঘ আর করে আছে, দেখো কখন বৃষ্টি নামে, কিছু করার নেই, চলবে এরকমই। আজকে তো নিচেও নামতে পারিনি, যদিও বা সবাই জানে আমার আজকে কাজ আছে। এবার দেখা যাক, রান্না খাওয়া দাওয়া করি, করে তারপর যে কাজগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করি। চলো খাওয়া দাওয়াটা করি, তারপর আবার আসছি। আজ আমাদের খেতে অনেকটা দেরি হয়ে গেল, পুজো দিয়ে উঠেই দিয়ে দিয়েছি খেতে।
চলো, আজকে খাবার মেনুতে আছে গাজর আলু ভাজা, ওই টিফিনের একটু ভাজা তুলে রেখেছিলাম, আর লাউ আলু পোস্ত। পোস্ত তরকারিতে আজকে ঝাল দিইনি, ছেলে খাবে, গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। অড়হর ডাল লাউ দিয়ে, আর ছেলের জন্য একটু পোস্ত বাটা রেখে দিয়েছিলাম, ওটাই বরমাসাকে এক ফোঁটা দিয়েছি, গরম গরম খাবে। চলো খাওয়া দাওয়া করুক। বাইরে তো মেঘ করেছে, কখনো মেঘ কখনো রোদ। দিয়ে দিলাম চা। কারেন্ট চলে গেছে, ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম সন্ধ্যা পুজো। তাহলে হারু আর হারুর দাদা গল্প করছে, আমি আমার গোছ গাছ করি। ওরা গল্প করুক, আমি আমার গোছ গাছ করি, আমার কিচ্ছু গোছ গাছ হয়নি।
ওই রুমটা কি করে এই সব।
খেয়ে নিয়েছি, অর্ধেক ছেলে খাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ, ভালোভাবে থাকিস।
গ্যাসও মোছা হয়ে গেছে, তবে একটু পরেই রান্না শুরু করব। বেরোনোর জন্য একটু টিফিন বানিয়ে নেব। বরমশাই বারণ করেছে, কিন্তু একটু বানিয়ে নিই ঘরের খাবারটা। আলু কেটে রেখেছি, আলু ভেজে নেব আর একটু পরোটা করে নেব। ছেলে এনেছিল, খাওয়ার টাইম পাইনি, তো এখন খাচ্ছি। কে কে খাবে চলে এসো, খেয়ে নিই। ঘরেতে কেউ থাকবে না, গলে যাবে, আর নিয়েও যাওয়া যাবে না, রাস্তাতে খেয়ে নিতে হবে। রাতের খাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। রাতে বরমশাই খেয়েছে মুড়ি আর আলু ভাজা। হিরু এসেছিলো, ওর সাথেই মুড়ি আলু ভাজা খেয়েছে, আর রাতে কিছু খায়নি। আমিও আর রান্না করিনি, আমিও মুড়ি আলু ভাজা খেয়ে নিয়েছি। ছেলে খায়নি, আগেই বলে দিয়েছিল খাবো না, তাও জিজ্ঞেস করলাম তো ও খেতে চাইলো না, জোর করলাম না। কালকে অনেকখানি রাস্তা যাওয়ার আছে। খাট পুরো ফাঁকা, ছেলেও ঘুমাচ্ছে, বরমশাই ঘুমাচ্ছে।
বন্ধুরা, বরমশাই তো আগেই ঘুমিয়ে গেছে। আজকে রাতে আর খাবার সেরকম বানাইনি, হিরু এসেছিলো তো মুড়ি আর আলু ভাজা দিলাম, সেটাই বরমশাও খেয়ে নিয়েছে। বলেই দিয়েছিলো আর রাতে কিছু খাবো না। আর ছেলে তো আগেই বলে দিয়েছিলো মা রাতে আমার খাবার করবে না। তাও একটু আলু ভাজা ছিল বলে আমি ওকে আবার বললাম একটু খাবে তো খাও, না মা খাবো না। আমিও জোর করলাম না, কারণ অনেকটা রাস্তা যাওয়ার আছে। এই তো আর এক ঘন্টা দু ঘন্টা পর বেরিয়ে যাবো। আমি তরকারি চাপিয়েও দিয়েছি, এবার শুধু পরোটাগুলো ভাজবো, চান টান করে পুজো টুজো দিয়ে ওদেরকে ডাকবো, বেরিয়ে যাবো। সারাদিনের ব্যাপার, কখন পৌঁছাবো কোনো ঠিক নাই। ওই জন্য বরমশাই আগে একটু শুয়ে নিল, কারণ ওর উপরে ধকলটা যাবে, পুরো একটা নৌ গাড়িটা চালাবে। আমি তো ঘুমাতে, গাড়িতে ওঠা মানে ঘুমাতে থাকি, কিছু করার নেই। আগেই সব তুলে রেখে এসছে, শুধু আমার একটা ব্যাগ আর দেবমের ব্যাগ বাকি, ব্যাস। চলো বন্ধুরা, এদিকে আগে তাড়াতাড়ি করে পরোটাগুলো ভেজে নিই, কারণ আমি আবার তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, ওটাই হয়েছে মুশকিল। তো ওই জন্য আস্তে আস্তে ওরা যখন ঘুমাচ্ছে আমি আস্তে আস্তে কাজটা করি। আর দেখো কমে গিয়েও আবার ফুলছে, আবার কমছে, ভগবান জানে কী হচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারও হচ্ছে, বেশ কোথাও বৃষ্টি হয়েছে মনে হয় না, বাইরে পড়ছে বুঝতে পারছি না। ওয়েদারটা বেশ ঠান্ডা হাওয়া আসছে। চলো বন্ধুরা, এদিকের কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি। তাহলে আজকের মতো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, দেখতেই পাবে কোথায় যাচ্ছি।